সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে এই 32 সংখ্যাটি, যা একটি হেক্সাডেসিমাল সংখ্যা, এই উক্ত সংখ্যাটি কিভাবে দুইয়ের পরিপূরক নির্ণয় করব। শুধুমাত্র এইটি সংখ্যা না, এই সংখ্যা না, যে কোনো সংখ্যা, ঠিক আছে, যদি পরিপূরক মান বের করতে বলে তাহলে আমাদের কিভাবে এটা সলভ করতে হবে, এই ক্লাসটি আজকের ক্লাসে আমরা শিখে নিব, ঠিক আছে। তো দেখো, এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল সংখ্যা। তো আমরা জানি যে কোনো সংখ্যায় যদি থাকে ওইটাকে পরিপূরক মান যদি বের করতে বলে, ওইটাকে যদি দুইয়ের পরিপূরক মান বের করতে বলা হয় তাহলে উক্ত সংখ্যাকে আগে বাইনারিতে কনভার্ট করে নিতে হবে, প্রথম শর্ত, ঠিক আছে। দেখো হেক্সাডেসিমাল টু বাইনারি, এটা কি পদ্ধতি? এটা কি পদ্ধতি? 1 2 4 8 এই পদ্ধতির নিয়মে, ঠিক আছে। এই পদ্ধতির নিয়মে 1 2 4 8 এই পদ্ধতির নিয়মে এটার মানটা বের করব, ঠিক আছে। তো দেখো 32 32 এত এর 8 বিট, এত এর 8 বিট বাইনারি মান, ঠিক আছে। তো এত এর 8 বিট বাইনারি মান, তো 8 বিট বাইনারি মানটা আমরা কিভাবে পাবো? এটাকে আমরা কি, দেখো 1 2 1 2 4 8 এই নিয়মটা অনুযায়ী করব। দেখো তো দেখো আগে 2 এর মানটা বের করব। 2 এর মানটা কিভাবে বের করব? এখানে যে স্থলে 2 আছে উক্ত স্থলে 1 দিব, আর বাকি স্থলে কি দিব? 0 দিব। তাহলে 2 এর মান হচ্ছে দেখো 0 1 0 0, এই যে 0 1 0 0, এটা হচ্ছে 2 এর মান। দেখো 3 এর মান বের করব। তাহলে এই চারটে সংখ্যার মধ্যে কোন সংখ্যাগুলোর মধ্যে 3 আছে? দেখো 2 আর 1 যোগ করলে 3 হয়, এই জন্য এই উক্ত স্থলে 1 1 দিব, বাকি স্থলে 0 দিব। তাহলে 3 এর মান হচ্ছে এটা 11 00, ঠিক আছে। তো এটা হচ্ছে 32-এর 8 বিট বাইনারি মান। এটা থেকে আমরা একের পরিপূরক মান বের করব। কিসের? একের পরিপূরক। আমরা জানি এই বাইনারি মানকে, প্রকৃত এই বাইনারি মানকে উল্টালে যে মান পাওয়া যায় তাকে বলা হয় একের পরিপূরক, ঠিক আছে। তাহলে দেখো লিখবো 32-এর একের পরিপূরক, ঠিক আছে, 32-এর একের পরিপূরক। তাহলে বাইনারি মানকে উল্টিয়ে দিলে যে মান পাবো এটা হচ্ছে একের পরিপূরক। তাহলে যে স্থলে 0 আছে সেই স্থলে 1, 1 আছে 0, 1 1 0 0, ঠিক আছে, 11, ওকে। এটা দেখো 32-এর কি একের পরিপূরক, তাহলে 32-এর 8 বিট বাইনারি মান এটা, আর 32-এর একের পরিপূরক এটা। এখন 32-এর 2 এর পরিপূরক মান কিভাবে বের করব? 32-এর 2 এর পরিপূরক, দেখো বাইনারি মানকে উল্টালে যে মান পাবো এটা হচ্ছে একের পরিপূরক। আর একের পরিপূরকের সঙ্গে যদি 1 যোগ করি, কি যোগ করি? যদি 1 যোগ করি তাহলে সেটা হয়ে যাবে 2 এর পরিপূরক, ঠিক আছে? এটা 1 যোগ করব, 1 1 যোগ করলে 0, হাতে 1, হাতের 1 এখানে রাখলাম, 1 1 যা আছে তাই বসিয়ে দিব, 0 0 1 1, ঠিক আছে? দেখো তাহলে এখানে 32 আর 32 থাকলে মাইনাস 32 হয়ে যাবে, 32-এ 2 এর পরিপূরক, তাহলে এটা হচ্ছে 32-এ 2 এর পরিপূরক মান এটা। তো এটাই হচ্ছে আমাদের কি কাঙ্ক্ষিত অ্যান্সার। তো যে কোনো সংখ্যা দিয়ে যদি আমাদের এরকম বলে যে এত সংখ্যাটি 2 এর পরিপূরক মান বের করো, ঠিক আছে, তো আমাদের এইভাবে করতে হবে। দেখো এখানে কি ছিল, এখানে 0 ছিল, এখানে 1, যেহেতু এখানে 0 এখানে 1 দিলাম, এজন্য এখানে ধনাত্মক থেকে ঋণাত্মক হয়ে যাবে, অর্থাৎ এখানে 0-র মানটা ধনাত্মক বোঝাবে আর এখানে 1 এর মানটা ঋণাত্মক বোঝাবে, অর্থাৎ 32 প্লাস 32 অর্থাৎ ধনাত্মক 32 ঋণাত্মক 32 হয়ে যাবে যখন অ্যান্সারটা হবে। তো এটা হচ্ছে আমাদের পরিপূরকের মান। দেখো যে কোনো সংখ্যা যদি আমাদের পরিপূরক মান বের করতে বলো তোমরা এইভাবে সহজেই করে দিতে পারবা। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই। বলে রাখি তোমাদের একটা হোমওয়ার্ক থাকবে, সেটা হচ্ছে তোমাকে যদি বলা হয় 42 42, ঠিক আছে, এটা হেক্সাডেসিমাল আছে, এত এর 2 এর পরিপূরক 42, এটা হেক্সাডেসিমাল একটা সংখ্যা, এটা 2 এর পরিপূরক মান বের করো, এটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। আর এই নেক্সট ক্লাসে এই অঙ্কটার সমাধানটা করে দিব। তো দেখা হবে নতুন করে একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পাশে থাকো। অসংখ্য ধন্যবাদ সবাইকে।